সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের নামকরা দুই তারকা শাকিব খান এবং অপু বিশ্বাস, এই দুই সুপারস্টারের ছেলে আব্রাহাম খান জয়। বাবা মায়ের মতো তিনিও একজন সেলিব্রিটি। বিভিন্ন সময় মিডিয়ায় আলোচিত হন দুই সুপারস্টারের ছেলে আব্রাহাম। আর এবার দাদির কাছ থেকে বড় উপহার পেল আব্রাহাম খান জয়। আর উপহার পেয়ে ভীষণ খুশি আব্রাম। এদিকে উপহার নিয়ে মন্তব্য করেছেন নায়িকা অপু বিশ্বাস। কি বললেন অপু বিশ্বাস জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয় দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ছোট বয়সে আব্রাম বিভিন্ন ট্র্যাজেডির মুখে পড়ে, কেননা বড় হতে হতে আব্রামকে বাবা মায়ের সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিস্থিতির শিকার হতে হয়েছে। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে সময় পার করতে হয়েছে আব্রাহাম খান জয়কে, আর তা কম বেশি সবারই জানা। আব্রাম তার মা অপু বিশ্বাসের কাছে বড় হলেও বাবা শাকিব খান এবং তার পরিবার সবসময় আব্রামের জন্য চিন্তায় থাকেন। খোঁজ খবর সহ সকল দায়িত্ব শাকিব খান দেখাশোনা সহ নিজের কাঁধেই তুলে নিয়েছেন। আর শুধু শাকিবই নয়, শাকিব খানের বাবা মাও আব্রামকে ভীষণ ভালোবাসে। আর এর প্রমাণ বেশি পাওয়া যায় শাকিব খানের মা নূরজাহান যখন অসুস্থ থাকেন। কেননা সম্প্রতি শাকিব খানের মা নূরজাহান তিনি ভর্তি হয়েছিলেন হসপিটালে। জানা গেছে উচ্চ রক্তচাপ এবং বার্ধক্যজনিত কারণে শাকিব খানের মা ভীষণ অসুস্থ হয়ে যায়, আর এ কারণে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। আর সেই সময় শাকিব খানের মা নূরজাহান তার নাতি আব্রাহাম খান জয়কে বারবার দেখতে চান। এমনকি সেই সময় নূরজাহান বলেন, আমি আমার নাতিদের খুব ভালোবাসি। আব্রাম এবং শেজাদ দুজনই আমার চোখের মণি। এই দুটি বাচ্চাকে ছেড়ে আমি এত তাড়াতাড়ি পৃথিবীর মায়া ত্যাগ করতে চাই না। আমি আরো কিছুকাল বাঁচতে চাই ওদের ভালোবাসা নিয়ে। শাকিব খানের মা বলেন, আমার একটা কিছু হয়ে গেলে আমার নাতিদের কি হবে? আমার বাড়ি গাড়ি টাকা পয়সা যত কিছু আছে সব আমার দুই নাতির জন্য। তবে আব্রাম যেহেতু আমাদের বাড়ির প্রথম বংশের প্রদীপ, আব্রামের অধিকার এই বাড়িতে সবচেয়ে বেশি। এদিকে শাকিব খানের মা অসুস্থ হয়ে বারবার আব্রামকে দেখতে চাচ্ছে। বাধ্য হয়ে শাকিব খান অপু বিশ্বাসকে ফোন করেন, আমি চাই আমার শাশুড়ি মা জলদি ভালো হয়ে ওঠো। সবার কাছে দোয়া কামনা করেছেন নায়িকা অপু বিশ্বাস। শাশুড়িকে নিয়ে এমন মন্তব্য করে বড় মানসিকতার পরিচয় দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, শাকিব খানের মা অসুস্থ, তিনি চাইলেন তার বেঁচে থাকতে থাকতেই তার বাড়ির সকল উত্তরাধিকারী করবেন বড় সন্তান আব্রামকে। তবে তিনি এও জানালেন শেজাদকেও তিনি বঞ্চিত করবেন না। যেহেতু আব্রাম এই বাড়ির প্রথম উত্তরাধিকারী, তাই সকল অধিকার আব্রামের বেশি। দর্শক, এই সিদ্ধান্তটিকে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।